Byartho Chithi। প্রিয়তমা, হাত ধরে ভবিষ্যৎ না এলেও সমাপ্তি আসবেই, এই প্রতিশ্রুতি কোনোদিন কবিতা হবে না, কোনোদিন মাল্যদানে কেউ পড়বে না। তবু লিখি, জানি তুমি পড়বে। সমাপ্তি না পেলেও আরম্ভে অনীহা কার? কোনোদিন কবি ছিলাম না। গাছে গঙ্গাফড়িং দেখে ঈশ্বর প্রকৃতি কিছুতেই মুগ্ধ নই। গান শুনে বিকেলেরা কেটে গেছে, জীবন যে কাটবে না সেও জানি। আকাশের মেঘ দেখে মদিরতা কোনোদিন অনুভব হয়নি, যেমনটা হয়েছিল কলেজ পুকুর পাড়ে তোমার ঠোঁট চেপে। রাজনীতি স্লোগানের অন্ধ ভীড়ে নারীহীন যৌবন ঘোরাফেরা ক্যান্টিনে, বারান্দায় মারামারি পৌরুষ খুঁজে ফেরে সাশ্রয় আশ্রয়। বক আর শালিকের কবিতা দেখিয়ে কেউ চেয়েছিল ভালোবাসা, বিদ্রূপ অধরাষ্ঠে সেই প্রেম, প্রাথমিক কাম আর প্রারম্ভিক দুর্বলতা। আধেক বছর পার, প্রথম পরিচয়ে বিবাদ, বিভঙ্গ জানতে না, তবু পায়ে দোলা প্রেমিকের ঘাড়ে চড়ে বেশ উঁচু, এমনি সুপুরি গাছের মাথা নারকেল গাছ থেকে বেশ উঁচু। ঝড়ে দোলা তন্বী দেহ, সিনেমার পেছনের সিট শুধু চুমু খেতে। এখনো হলে গেলে অনেক পেছনে বসি, বয়স হয়েছে বলে চুম্বন চলে গেছে, আদত রয়ে গেছে, অতীত রয়ে গেছে। বাড়ির মায়েরা দূরে, বিছানায় দুয়ে মিলে ছুঁয়ে দেখি সে প্রথম বিস্ময়, প্রথম বীর্যপাত। ইতিহাস হতো যদি অশোক বা আকবর, যোধা বা রাধা হতে। প্রথম ছুঁয়ে জলসাতে মুগ্ধ নয়, বিস্ময় ছিল, যেন শৈশব শিখিয়েছে বুক মানে মিষ্টি আর জীবনের নিরন্তর সুধা।
দেহ গলা তাড়নায় যতবার ছুঁয়ে দেখি জলস্বাদ, নিজের মুখের স্বাদ, জমে যাওয়া শ্বেত স্বাদ, 15 বছরের না ছোঁয়া বুকের স্বাদ। প্রিয়তমা, বহু বর্ষ পার, তোমার শরীর আজ সহস্র যোজন আর নিভে যাওয়া কয়েকটা পৌরুষের পার। আভরণে ভূষিত মালিকানা। প্রিয়তমা, বিয়েতে নিষ্কৃতি মেলে, সমাপ্তি মেলে না, সমাপ্তি মেলে না।